বন্ধুরা, আমি একটি প্রাকৃতিক পরিবেশ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Bijon Sarker, আর আমি এই মুহূর্তে আছি একটা তিন রাস্তার মোড়ে। একটা রাস্তা এদিকে চলে গিয়েছে, একটা রাস্তা এদিকে, এবং আর একটা কাঁচা রাস্তা মেঠো পথ দিয়ে চলে গিয়েছে এদিকটাতে। এবং এইখানেই ঠাঁই দাঁড়িয়ে আছে একটা বট গাছ। আমরা জানি যে এইরকম রাস্তার ধারে কোনো একটা বট গাছ কিংবা কোনো একটা গাছ পথিকের ক্লান্তি নিবারণ করে, অর্থাৎ যাত্রাপথে পথিক যখন তার পথযাত্রায় ক্লান্তি চলে আসে, বিশেষ করে গ্রীষ্মের তাপদাহে, তখন সে একটু এই গাছের ছায়ায় বসে জিরিয়ে নেয়। কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই আমার হঠাৎ করে চোখ পড়লো গাছটার এইখানটাতে। দেখুন বন্ধুরা, গাছটা হয়তোবা এই গাছটা যখন আরো একটু ছোট ছিল তখন এই গাছটা কিন্তু একটা কেটে ফেলার হয়তোবা চিন্তা ভাবনা কারো মাথায় এসেছিল। দেখুন, এই গাছটা চারপাশ জুড়ে কিন্তু ক্ষতচিহ্ন সেটাই বলে।
গাছটা আমি ছোট থেকেই বড় হতে দেখেছি। যে সময় ছোট ছিল, আরো 3-4 বছর আগে এই গাছটা লাগানো, এখন তো অনেক বড়ই হয়েছে। আর এই গাছের তলায় অনেক কৃষক আসে, তাদের চৈত্র মাসে যে রৌদ্রটা যাতে গায়ে না লাগে, ছোঁয়া এসে তারা পরিশ্রমটা যাতে কষ্টটা না হয় তার জন্য এখানে জিরাতে আসে। আর এই যে গাছটা যে কেটেছে সে খুবই একটা খারাপ কাজ করেছে, এবং যাতে এরকম কাজ না করে কেউ, তার থেকে বিরত থাকার জন্য তার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি।
এই ক্ষতচিহ্ন কিন্তু সেটাই বলছে যে এই গাছটা হয়তোবা কারো অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে তিনি এই চিন্তা ভাবনা করে এই গাছটা কেটে দিচ্ছিল। কিন্তু আমি এটুকুই বলতে চাই যে সেই ব্যক্তিটা, আমি জানি না কে এটা করছে, কিন্তু সেই ব্যক্তিটা যদি এই গাছটা কোনো রকম ভাবে কেটে ফেলতো তাহলে কিন্তু এটা প্রকৃতির জন্য বা আসলে একটা ক্ষতি হতো, যেটা হয়তো বা আমরা বুঝতে পারতাম না। কিন্তু এই গাছটা যখন বড় হবে তখন কিন্তু এই ছায়াতলে বসে একটা পথিক ক্লান্তি নিবারণ করবে এবং এই গাছেই কিন্তু বেড়ে উঠবে হাজারো পাক পাখি। যেমন এই বটবৃক্ষের ফল কিন্তু পাখি বা প্রকৃতিতে নানান রকমের ভূমিকা যোগ করতে পারে। তো আসলে এই দৃশ্যটা দেখে আমার খুবই কষ্ট লেগেছিল, তাই ভিডিওটা ধারণ করলাম সকলের মাঝে। আমরা এরকম গাছ কাটা থেকে বিরত থাকি। যদি গাছের ছায়া ফসলের ক্ষেতে পড়ে হয়তোবা কিছুটা সাময়িক ক্ষতি হতেই পারে, কিন্তু তাই বলে একটা জীবন্ত গাছকে এভাবে কেটে ফেলা আসলেই এটা কষ্ট দেয় মানুষের মনে।